তো বন্ধুরা, আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমরা উপদেশামৃত গ্রন্থের আজকে আট নম্বর শ্লোক নিয়ে কথা বলবো এবং তার সাথে নয় নম্বর শ্লোকটাও মেনশন করে দেবো, কারণ নয় নম্বর শ্লোক নিয়ে আমার আগে ভিডিও বানানো আছে, ঠিক আছে, রাধাকুণ্ডের মহিমা, এবং অনেক লোকই দেখেছে সেটা, তো সেজন্য আর মানে দুবার করছি না। আট এবং নয় শ্লোক এই ভিডিওটা থাকছে। তো এখানে রূপ গোস্বামী তার আট নম্বর শ্লোকে বলছেন উপদেশামৃত গ্রন্থে, এটাই উপদেশের সার, এটাও বলে দিয়েছেন তিনি। দেখুন শ্লোকে কী বলছে, তার নাম রূপ চরিতাদি সুকীর্তনানুস্মৃত্য ক্রমেণ রসনা মনসি নিয়োজ্য তিষ্ঠন ব্রজ তদানুরাগী তদানুরাগী জনানুগামী কালং নয়ে দখিলামিত্যুপদেশ সারম। অনুবাদ হচ্ছে, সমগ্র উপদেশ সমূহের সারাংশ হলো এই যে প্রত্যেকের শ্রী ভগবানের দিব্য নাম রূপ গুণ লীলা আদি উত্তমরূপে নিরন্তর কীর্তন ও স্মরণ করে সময়ের সৎ ব্যবহার করা উচিত। এই উপায়ে মন ও জিহ্বা ক্রমে ক্রমে ভগবত সেবায় নিয়োজিত হবে। এইভাবে ব্রজধামে বা গোলক বৃন্দাবন ধামে বাসপূর্বক, মানে যেটা এখন বলতে পারেন উত্তরপ্রদেশের বেশিরভাগটা অংশ আছে, ব্রজধাম যে চুরাশি ক্রোশ এবং কিছুটা অংশ রাজস্থান এবং হরিয়ানার মধ্যে পড়ে, পাঁচটা জেলার মধ্যে পড়ে। উত্তরপ্রদেশের বেশিরভাগটা মথুরা জেলায় পড়ে, কিছুটা আলিগড়ে এবং রাজস্থানের কিছুটা ভরতপুরে এবং কিছুটা ডিগে পড়ে এবং হরিয়ানার পলবলে পড়ে কিছুটা। এই হচ্ছে চুরাশি ক্রোশ ব্রজধাম, যেটা হচ্ছে প্রায় তিনশো কিলোমিটার। তো এটা হচ্ছে বাসপূর্বক কৃষ্ণ ভক্তের আনুগত্যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা উচিত এবং ভগবানের ভক্তি সেবায় নিমগ্নতার প্রিয় ভক্তের পদাঙ্ক অনুসরণ করে চলা উচিত। খুব সুন্দর আট নম্বর শ্লোক এবং নয় নম্বর শ্লোকে রাধাকুণ্ডের মহিমা দেখাচ্ছে।
আরতিতে কিছু চেয়ে পাওয়া যায় না, তাই না? আর যখন দরকার হয় তখন বাবার কাছে দৌড়ায়।
তো এই হচ্ছে শ্লোক নাম্বার নয়, এটা আর একবার পড়ে নিচ্ছি আমরা, যে বৈকুণ্ঠাৎ জনিত বরা মধুপুরী তত্রাপি রাসোৎসবাৎ বৃন্দারণ্য মুদারপাণি রমনাথ তত্রাপি গোবর্ধনঃ রাধাকুণ্ড মিহাপি গোকুলপতে প্রেমামৃতা প্লাবনাথ কুর্যাদস বিরাজত গিরিতটে সেবাং বিবেকিনকঃ। এটা আমার একটা ফেভারিট শ্লোক, যেহেতু রাধাকুণ্ডের মহিমা আছে এখানে। রূপ গোস্বামী বলছেন যে মথুরা নামক দিব্য স্থান ঐশ্বর্যময় অপ্রাকৃত জগৎ বৈকুণ্ঠ অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ শ্রী ভগবান স্বয়ং সেখানে আবির্ভূত হয়েছিলেন। আর বৃন্দাবনের অরণ্য মথুরা মণ্ডল অপেক্ষাও শ্রেষ্ঠ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেখানে রাসলীলা অংশগ্রহণ করেছিলেন। গোবর্ধন পর্বত বৃন্দাবন অরণ্য অপেক্ষা শ্রেষ্ঠ, বন মানে অরণ্য, বৃন্দারণ্য বা বৃন্দাবন অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ তা শ্রী ভগবানের চিন্ময় হস্তের দ্বারা উত্তোলিত হয়েছিল।
এবং সেখানে ভগবান নানাবিধ প্রেমময় লীলা বিলাস সাধন করেছিলেন। এবং এইসবের ঊর্ধ্বে পরম রমণীয় রাধাকুণ্ড হল সর্বোত্তম স্থান। তার কারণ তা গোকুলরাজ শ্রীকৃষ্ণের অমৃতোপম প্রেমের বন্যায় প্লাবিত হয়েছিল। সুতরাং এমন কোন বিবেকী ব্যক্তি কোথাও আছেন যিনি গোবর্ধন পর্বতের পাদদেশে অবস্থিত এমন পরম রমণীয় রাধাকুণ্ডের সেবা করতে অভিলাষী নন? দাঁড়ান, এটা আমার একটা ফেভারিট শ্লোক সমস্ত শাস্ত্রের মধ্যে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ঠিক আছে? শেয়ার করে দেবেন যদি ইচ্ছা হয় তো। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা। রূপ গোস্বামী পাদ কি জয় হোক।